আমরা বিশ্ববিদ্যালয়ের নারী ক্যাম্পাস হিসেবে চাই। ডিপার্টমেন্ট কমায় কিভাবে বেকারত্ব কমাবে এরা? কিভাবে বলি সহশিক্ষা ইসলামে হারাম। আমাদের ক্যাম্পাস শুধু আমাদেরই থাকবে। এখন ইডেন যদি কম্বাইন হয় কি হবে, ছেলেমেয়েরা একসাথে পুকুর পাড়ে বসে প্রেম করবে, সোজা ভাষায়। আচ্ছা, প্রথমত ইউনিভার্সিটি হোক এটা চাচ্ছি না এরকম কোনো কথা না, আমরা সবাই চাইতেছি ইউনিভার্সিটি হোক। ইউনিভার্সিটির সাথে আমাদের কোনো সমস্যা নেই। আমরা যদি ইউনিভার্সিটি হয়, সেন্ট্রাল ইউনিভার্সিটি হলে ইডেন এবং বদরুন্নেসা যদি আলাদা ক্যাম্পাস হিসেবে থাকে, সম্পূর্ণ নারী শাসিত মানে নারীদের জন্য একটা আলাদা ক্যাম্পাস, তো সেক্ষেত্রে কিন্তু এটা বাংলাদেশের জন্য মানে প্রথম একটা ক্যাম্পাস হবে যেখানে বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে নারী ক্যাম্পাস, রাইট? এখন আছে, এখন যেমন বদরুন্নেসা ইন্টার সহ আছে, এখন আমরা এখানে অনার্স মাস্টার্স মানে সম্মানোত্তর করতেছি, স্নাতক স্নাতকোত্তর এটা করতেছি, স্টিল এখানে কিন্তু পরিচয়টা কলেজ, কোথাও গেলে কলেজ, মানে এমন একটা নেগলেক্ট ভাবে তাকায় যে অনার্সে পড়েও কলেজ বলতেছি। এখন যদি বিশ্ববিদ্যালয় হয় আমাদের কিন্তু নেগলেকশনটা মানুষ করতে পারবে না যে হ্যাঁ এটাও একটা বিশ্ববিদ্যালয়। আমরা বিশ্ববিদ্যালয়ের নারী ক্যাম্পাস হিসেবে চাইতেছি। অ্যান্ড বিশ্ববিদ্যালয় আরেকটা কাঠামোতে যেটা বলছি, দুপুর 1টার মধ্যে আমাদের সবকিছু প্যাক আপ করে নিতে হবে, একটার পরে সেন্ট্রাল ইউনিভার্সিটির ওরা হলো আমাদের ক্যাম্পাস শেয়ার করে, আমরা সেটা চাই না। আমাদের ক্যাম্পাস শুধু আমাদেরই থাকবে না, আমাদের তো ইন্টার নিয়ে সমস্যা না, আমাদের মেন কথা হলো এখানে বিশ্ববিদ্যালয়ের কাঠামো ওরা যেটা বলতেছে যে একটার পরে আমাদের ক্যাম্পাসটা শেয়ার করতে হবে, আমরা সেটা চাই না। আমাদের ক্যাম্পাস আমরাই থাকবে। কারণ আমার ডিপার্টমেন্টে আমার ল্যাব করতে করতে কখনো কখনো 3:30 4টাও বাজে। তো আমি কেন একটার মধ্যে সবকিছু ছেড়ে যাবো? আমার একটা কাজ আমি করতেছি, আমার ল্যাবে আমি একটা বিক্রি কিছু একটা করতেছি, তো সেটা আমি কেন ছেড়ে চলে যাবো একটার মধ্যে? আমাকে বাধা দেওয়ার নিয়ম কেন মানতে হবে? এটা আমি এই নিয়ম মানতেছি না। অ্যান্ড মূলত আমরা ইডেনে সহশিক্ষাটা চাইতেছি না। সহশিক্ষা ছাড়া ইডেন ক্যাম্পাসে যেভাবে আছে, অ্যান্ড ডিপার্টমেন্ট যেটা কমানো হইতেছে, ডিপার্টমেন্ট কমায় কিভাবে বেকারত্ব কমাবে এরা? ডিপার্টমেন্ট কমায় আসলে স্টুডেন্টের সংখ্যা কমাইতেছে, বরঞ্চ স্টুডেন্ট আর মূলত হলো বেকারের বিষয় একটা রিজিকের সাথেও জড়িত। আমি কিন্তু অনার্স ফোর্থ ইয়ারে পড়ি, স্টিল আমি একটা বিজনেস করি, আমার বিজনেস আমি নিজেরটা নিজে চলতে পারি। এরকম যারা চায়, যারা চেষ্টা করে ঠিকই পারে। বেকারত্ব মানুষ নিজের জন্য হয় না, অনেকটা দেশের কাঠামো। সহশিক্ষা কেন চায় না? আমি যদি আমার পার্সপেক্টিভে বলি, সহশিক্ষা ইসলামে হারাম। তো বাংলাদেশে যে সহশিক্ষা ক্যাম্পাসগুলো আছে, তো যারা সহশিক্ষাকে হারাম মনে করে না বা যে এটার সাথে যারা অ্যাডজাস্ট করতে ইচ্ছুক, তারা সেই ক্যাম্পাসগুলোতে যাক। আমি তো ইডেনে মানে সহশিক্ষা হারাম, ইডেনে সহশিক্ষা নেই, এর জন্য আমি এখানে আসছি। সো এখন সহশিক্ষাতে আমাকে কেন হারামের মধ্যে ফেলা হবে, যেখানে আমি অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েও ইডেনে আসছি? এটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল, not like যে আমি কোথাও না পেয়ে ইডেনে আসছি, ইডেন আমার ফার্স্ট প্রায়োরিটি। তো আমি যেখানে ফার্স্ট প্রায়োরিটি একটা নারী ক্যাম্পাসের জন্য আসছি, সেখানে আমি কেন আমার ক্যাম্পাস ছেলেদের সাথে শেয়ার করব? সেই উত্তরটা আপনি যদি আশেপাশের কম্বাইন্ড ভার্সিটি কলেজ এগুলোর দিকে তাকান পেয়ে যাবেন, যে বিভিন্ন হলে ছেলেদের হলে মেয়েদেরকে নিয়ে যেতেছে, ক্লাসরুমে ছেলেরা হ্যারাস করতেছে মেয়েদেরকে। ইভেন ঢাবি এরিয়াতে যদি আমি কি বলে মুক্তিতোরণের পাশ দিয়ে যখন যাই, বিসি চত্বরের পাশ দিয়ে যদি কখনো যাওয়া লাগে, ওখানে দেখি ছেলে মেয়ে একসাথে বসে আছে, খুবই বাজে একটা মানে যে দৃষ্টিকটু অবস্থায়, তারা পাশাপাশি খারাপ অবস্থায় বসে আছে, যেটা এটা আপনার কাছে দৃষ্টিকটু না? নাকি এটা একটা ভদ্র সমাজের দৃশ্য? আপনার কি মনে হয় এখন ইডেন যদি কম্বাইন হয় কি হবে? ছেলে মেয়েরা একসাথে পুকুর পাড়ে বসে প্রেম করবে, সোজা ভাষায়। Sorry for my language, but this is the fact. যে কয়টা মেয়ে চাইতেছে, আমি সাজেস্ট করবো তারা যদি তাদের মানে ছেলেদের সাথে কাজ করতে ইচ্ছা থাকে তারা অন্য ক্যাম্পাসে যাইতো, ইডেনে কেন আসছে?